বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ekabbar tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ Ekabbar হোসেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে শুধুমাত্র মৌলিক গেট দ্বারা XNOR gate বাস্তবায়ন করা যায়, অথবা কিভাবে লজিক্যাল ফাংশনকে খুব সহজেই লজিক সার্কিটে রূপান্তর করা যায় তার বিস্তারিত আলোচনা করব। এজন্য আপনাদেরকে বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।
এখানে ফাংশন দেখতে পাচ্ছেন x1 a bar b bar plus a b, এটা XNOR গেটের আউটপুট সমীকরণ। তো ভিউয়ার্স, আমরা মৌলিক গেট দ্বারা যদি এটাকে বাস্তবায়ন করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি not gate লাগবে দুটা এবং একটা অ্যান্ড গেট, হ্যাঁ, এবং অর গেট। তো ভিউয়ার্স, এখানে আমরা যদি চিত্র আঁকাই, দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটাতে দুটা, এটা মনে করেন যে এখানে একটা not gate যুক্ত করব, এখানে একটা not gate যুক্ত করব। এ এটা বি, এটার থেকে যখন এটা হচ্ছে এ আর এটা হচ্ছে এ নট, হ্যাঁ, এটা এ নট, এটা বি not. তো ভিউয়ার্স, আমরা প্রথমে যেখানে এখানে এ not be not আমরা নিব, এ নট থেকে একটা নিব, একটা অ্যান্ড গেট হবে এ নট থেকে এ নট এবং বি not, এখান থেকে যে একটা অ্যান্ড গেট নিলাম। ভিউয়ার্স, এখানে একটা অ্যান্ড গেট চলে গেল। এরপরে আরেকটা অ্যান্ড গেট এ বি, অর্থাৎ এই যে এ এখানে এটা এ, এটা এ নট, তাহলে এখান থেকে এ আর বি মানে এখান থেকে, তাহলে ভিউয়ার্স এখানে দুটো অ্যান্ড গেট হলো। এরপর এটা একটা অর গেট দিতে হবে, এখানে একটা অর গেট হবে, অর গেটের চিত্র এরকম। তো ভিউয়ার্স, এখানে আমাদের এখানকার চিত্র দেখেন, এখানে এখানে গেল এ নট, এটা বি not, এখানে output A not into B not, এটা এখানে আউটপুট গেল, এখানে এ বি, এখানে এক্স সমান সমান কি হলো A not B plus A B.
এখানে দেখা যাচ্ছে এ, তাহলে এটা একটা মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করা হলো। তো ভিউয়ার্স, এরকম আমরা আরও একটা ফাংশন দেখাবো, শুধু মৌলিক গেট দ্বারা প্রকাশ করব। এক্স সমান A B not plus plus BC এটা নট, এই ফাংশনটা লজিক ফাংশন শুধু মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করব। তো ভিউয়ার্স, একইভাবে আমরা এখানে যে তিনটে ইনপুট আছে এ বি সি, আমরা এখানে তিনটা ইনপুট রাখা নেব, তিনটা এ বি সি। তো ভিউয়ার্স, এখানে কিন্তু একটা not gate যুক্ত করতে হবে প্রত্যেকটার সাথে, যেহেতু প্রত্যেকটা নট আছে, এগুলো কিন্তু এ বি সি, এখানে একটা not gate যুক্ত করলাম, এখানে একটা not gate যুক্ত করলাম। তো ভিউয়ার্স, আমরা এখানে এ বি not, হ্যাঁ এ বি not, তাহলে এ বি not মানে এটা, এখানে একটা অ্যান্ড গেট, অ্যান্ড গেট, এরপর বি সি, অর্থাৎ এই যে বি, বি থেকে যাবে আর সি থেকে একটা ফাংশনগুলো এ বি সি, এরপর B B not C not, অর্থাৎ এই যে বি not এটা, সি not এটা, এখান থেকে একটা গেট চলে, এরপর সবগুলো মিলে একটা আর গেট দেবে, এটা একটা অর গেট দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে তাহলে এক্স সমান সমান আমরা পাবো, এটা এক্স এক্স পাবো কি A B not plus BC plus BC not. এরকমভাবে আমরা লজিক্যাল ফাংশনগুলোকে আমরা সার্কিটে রূপান্তর করতে পারি। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।